Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি কাছে দূরে দেশে বিদেশে যে যেখানেই আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও তোমাদের দয়ায় অনেক ভালো আছি। বরাবরের মতো আমার চ্যানেলে Samira's Lifestyle Vlog থেকে আমি সামিরা তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ঢাকা থেকে আজ নতুন আরও একটি Video উপস্থাপন করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে। আর আজ হচ্ছে মঙ্গলবার আর এখন হচ্ছে সকাল 10টা, তারিখটা হচ্ছে 17ই ডিসেম্বর। তো আজকে 10টা থেকে কাজকর্ম শুরু করছি, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা খেয়ে নিয়েছি। আর তাসনিমাও কিন্তু আমার সাথে সাথে উঠে গিয়েছে। ওকে ইনশাল্লাহ আগামীকাল থেকে মাদ্রাসায় দিব। তোমরা সবাই তাসনিমের জন্য দোয়া করো, ওর যেন চোখটা তাড়াতাড়ি ভালো হয়ে যায়। তো ও বসে বসে টিভি দেখছে, আর তাসনিমকেও কিন্তু নাস্তা খাইয়ে দিয়েছি। আর গতকাল রাতে না আমি যে এই টেবিলের জন্য একটা র্যাক্সিন এনে রেখেছিলাম, এই র্যাক্সিনগুলো আসলে আমি টিকাতেই পারি না, কয়েকদিন পরপরই চেঞ্জ করতে হয়। মানে কয়েকদিন গেলে না র্যাক্সিনটা কেমন হার্ড হয়ে যায় আর লালচে লালচে হয়ে যায়, দেখতে ভালো লাগে না। এখনও যে র্যাক্সিনটা উঠালাম ওটা কিন্তু সম্পূর্ণই ভালো আছে, কোনো দিকে ছিঁড়ে ফাড়ে নাই। তারপরেও আর কি ভালো লাগছিল না বিধায় নতুন একটা আর কি র্যাক্সিন আনলাম। এখন আবার আর কি কিছু টাইপের র্যাক্সিন আছে, দেখা যায় সাইড দিয়ে লেস লাগানো থাকে, তো ওটা আমি আনতে চেয়েছিলাম, কিন্তু আমার হাজব্যান্ড বলল যে ওগুলা ফ্যান্সি টাইপের বেশি ভালো হবে না, তুমি নর্মালগুলাই নাও। তো এই যে এখন আর কি ডাইনিং রুমটা গুছিয়ে আসলাম, এরপর চলে আসলাম বেডরুমে। তো বেডরুমে আমরা আর কি ঘুম থেকে ওঠার পরে না আর কি মশারি টশারি এগুলো খুলি নাই, নাস্তা খেয়ে চলে গিয়েছিলাম ডাইনিংয়ে। তো কাজ গুছিয়ে এসে এখন ভাবলাম যে আর কি রুমটা একটু ক্লিন করে নিই, আর এরপরে রান্নাঘরে যাব। আর আমার প্রিয় বন্ধুরা, তোমাদের কাছ থেকে সবসময় আমি যে মূল্যবান রিকোয়েস্টটা করি সেটা একবার করে নিচ্ছি। আমার আপুরা, ভাইয়ারা, আন্টিরা, আঙ্কেলরা যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো, আমি বলবো প্রথমেই কিন্তু ভিডিওটিতে একটি লাইক দিয়ে এরপরে ভিডিওটা দেখো। আর প্লিজ তোমরা কিন্তু কেউ ভিডিওটা টেনে দেখো না, ইনশাল্লাহ তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর আমার যে সকল নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি দেখছো, তো তোমাদের কাছে যদি ভিডিওটির কোনো একটি অংশ ভালো লেগে যায়, সেই অংশটির জন্য হলেও আমার চ্যানেলটিকে Subscribe করে আমার পাশেই থেকে যেও। আর যদি তোমাদের ভালো নাও লাগে তারপরে বলবো তোমরা দেখতে থাকো, ইনশাল্লাহ দেখতে দেখতে একদিন তোমাদের ঠিক ভালো লেগে যাবে। আর সেই সাথে বন্ধুরা সাথে থাকা ছোট্ট বেল বাটনটি অল অন করে দিও, এতে করে আমি যখন কোনো নতুন Video আপলোড করব সবার আগে নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যাবে। চাইলে তুমি তোমার সুযোগ মতন পরবর্তীতে দেখে নিতে পারবে। আর যারা যারা আমাকে Subscribe করে এত দূর আনতে সহায়তা করেছে, তোমাদের জানাই মনের অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা।
আমি গতকাল ছোট্ট একটা Video আপলোড করেছিলাম, তো আমার অনেক বন্ধুরাই কিন্তু আমার সেই ভিডিওটা তোমরা খুবই পছন্দ করেছো এবং প্রত্যেকে বলেছো যে প্রতিটি জিনিসই তোমাদের খুব পছন্দ হয়েছে। আসলে এগুলো কিন্তু পছন্দ হওয়ারই কথা, হওয়ার মতোই জিনিস। আমরা কিন্তু প্রতিটা মেয়েই এই জিনিসগুলো খুব পছন্দ করি। আর দেখো আমি কিন্তু ঘরের কাজকর্ম সেরে এখন রান্নাঘরে চলে আসছি। আর এখন ঘড়িতে প্রায় 12টা বাজতে চললো। তো ভাবছিলাম কি রান্না করব, কি রান্না করব। মুরগিও ভিজিয়েছিলাম, ভাবলাম যে মুরগির মাংস রান্না করব, কিন্তু প্রতিদিন আসলে এক খাবার খেতে ভালো লাগে না। এখনও যে আমি অন্য খাবার করছি তা না, মুরগিটাই রান্না করছি। তবে আর কি মুরগির রেজালও করবো না বা মুরগির ঝালও করবো না। চিন্তা করেছি আজকে মুরগির রোস্ট করব দেশি মুরগি দিয়ে। এমনিতেও দেখা যায় মুরগির রোস্ট খাওয়া হয় পাকিস্তানি মুরগি দিয়ে, কিন্তু দেশি মুরগি দিয়ে খাওয়া হয় না। আর দেশি মুরগি খেতে তো কিন্তু আমাদের জানি সবারই খুব পছন্দ। তাসনিমের বাবা কিন্তু অনেকগুলো দেশি মুরগি এনেছিল, তো ভাবলাম যে আর কি মাংস তো এমনি খাওয়াই হয়, তো আজকে রোস্ট করি। তো এই যে দেখো মুরগির পা গিলা পাখনা এগুলো যা ছিল সব আমি আলাদা করে রেখেছি, ওগুলো আর কি রেখে দিব। দেখা যায় অন্য সময় লাউ দিয়ে রান্না করা যাবে বা শালগম দিয়ে রান্না করে খেতে ভালো লাগে। তো আজকে সম্পূর্ণ ঘরোয়া মশলা, কোনো বাদাম বাটা কিচ্ছু দিব না, শুধু আদা রসুন জিরে বাটা দিয়ে বা একটু জয়ফল জয়ত্রী দিয়ে কিন্তু আমি রোস্টটা রান্না আর কি বানাবো। তো প্রথমেই আমি একটু লবণ দিলাম আর একটুখানি আমি আর কি জর্দার রং দিয়ে দিলাম। এটা দিলে একটু আর কি রোস্টের কালারটা ভালো আসে। আমরা জানি সাধারণত আর কি রোস্টটা কিন্তু একটু টক দইয়ের সাথে মাখিয়ে রাখলে ভালো হয়, তবে আমার কাছে টক দইটা আছে ডিপে, ডিপ থেকে এখন বের করতে আর কি সময় লাগবে। তো আমি যে মিষ্টি দইটা এনেছিলাম সেটাই বের করে রেখেছি। আর ভাবলাম মিষ্টি দই দিয়ে ম্যারিনেট না করে একদম আমি যখন রোস্টটা বানাবো তখন আর কি রোস্টের সাথে দিয়ে দিব। তো এই যে দেখো চুলার কিন্তু আঁচ খুবই কম, তো এক হিসেবে আমার ভালো হয়েছে, কম আছে কিন্তু যে কোনো ভাজা ভুজা করতে ভালো হয়। তো আমি কিন্তু দুই পিস দুই পিস করে ভেজে নিব, কারণ আমি যদি 4টা পিসই একসাথে দিতে যাই এই ফ্রাই প্যানে দেখা যায় চিপা চাপা হয়ে যাবে আর ভাজও তেমন ভালো হবে না। তো আমার নতুন রাঁধুনি আপুদের উদ্দেশ্যে বলছি, তোমরা যারা নতুন নতুন রোস্ট বানাবা তোমরা চেষ্টা করবা রোস্টটা কিন্তু হালকা ভাজা দিতে। বিশেষ করে দেশি মুরগি তো খুবই আর কি শ্যাডো ফ্রাই করতে হয়, একটু যদি বেশি ভাজা হয়ে যায় যে কোনো এবার মাংসই হোক তাহলে কিন্তু খেতে একদম ভালো লাগে না। দেখবা রোস্টটা খাওয়ার পর না মুখের মধ্যে একটা ছেবড়া ছেবড়া লাগে। অনেক সময় বিয়ে বাড়িতে গেলে দেখা যায় রোস্ট বা ফ্রাই চিবোতে চিবোতে আর গিলা জানা ফেলে দিতে হয়, তো তেমন একটা পরিস্থিতি হয়ে যাবে যদি তোমরা বেশি ফ্রাই করো। তো আমি কিন্তু খুবই হালকাভাবে আর কি দেখতেছো চুলার আঁচটা কমিয়ে ভাজতেছি আর একদম হালকা শ্যাডো ফ্রাই করে নিচ্ছি। তো আরেক চুলায় কিন্তু আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি, যেহেতু অলমোস্ট আর কি এখন 12:15টার মতো বাজে, রান্না করতে করতে দেরি হবে যেহেতু দেশি মুরগির রোস্ট। তো আমি চিন্তা করেছি আমি প্রথমে কিন্তু মাংসটা মশলার মধ্যে কষিয়ে এরপরে আর কি প্রেশার কুকারে দিয়ে দিব, তাহলে একটু সময় লাগবে না। আবার তোমরা ভাইবো না যে আমার রোস্টের পিসগুলো বুঝি বেশি ভাজা হয়ে গেছে, আসলে ফুড কালার দিয়েছি এ কারণে কিন্তু কালারটা একটু গোল্ডেন কালার আসছে। আর এদিক দিয়ে আমি কিন্তু পেঁয়াজটাকেও হালকা ব্রাউন করে ভাজবো।
কারণ অনেকে দেখবা রোস্টের মধ্যে পেঁয়াজ বাটা ব্যবহার করে, কিন্তু আমি বাটা ব্যবহার করি না, আমি সবসময় এভাবে রান্না করি। আমি যেভাবে রান্না করছি একদম আমার মনে হয় যে 12-13 বছরের বাচ্চারাও রান্নাঘরে এসে রান্না করতে পারবে, এত ইজিভাবে তোমাদের দেখাবো। আর খেতে কিন্তু ভীষণ মজা হয়। তো দেখলে যখন পেঁয়াজটা একটু বাদামি কালার হয়ে আসছে, এই পর্যায়ে আমি পানি অ্যাড করেছি যেন পেঁয়াজের আর কি পেঁয়াজটা পুড়ে না যায়। এরপরে দিয়ে দিলাম এখানে 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা আর হচ্ছে 1 চামচ পরিমাণ রসুন বাটা। যেহেতু আমি একটা মুরগি নিয়েছি, একটা মুরগির জন্য কিন্তু এই রেশিওটাই একদম পারফেক্ট, মানে 1 টেবিল চামচ আদার সাথে 1 চামচ রসুন যাবে। তো এরপর আমি দিয়েছি 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এখানে কিন্তু হলুদের গুঁড়া কিছুতেই ব্যবহার করা যাবে না, তাহলে কালারটা একদম আর কি বাজে চলে আসবে। এরপরে দিয়েছি আমি 1 চামচের মতন ধনিয়ার গুঁড়া। তো মূলত এটাই হচ্ছে কিন্তু আমার যা মশলা দেওয়ার তা আমি দিয়ে দিলাম, আর এক্সট্রা কোনো মশলা যাবে না, সাথে আর কি লবণ যাবে। আর আমি কিন্তু খুব সুন্দর মতন মশলাটাকে আগে কষিয়ে নিয়েছি। এরপরে কিন্তু চিকেনের পিসগুলো দিয়ে দিলাম। তোমরা নিশ্চয়ই খেয়াল করছো যে চিকেনগুলো কিন্তু একদম আর কি শ্যাডো ফ্রাই হয়েছে। তো আর কি এখন আমি চিকেনটাকে একটু কষাবো। এরপরে আমি এখানে আরেকটা জিনিস অ্যাড করব। বলেছিলাম না আমার ঘরে মিষ্টি যে দইটা আছে সেটা, এটা কিন্তু হালকা মিষ্টি। তো আমি কিন্তু কয়েকদিন আগে আর কি স্বপ্ন থেকে একটা দই এনেছিলাম, তো সেই দইটা তো খেতে ভালো লাগে না, এই কারণে এটা আমি ডিপে সংরক্ষণ করেছিলাম। এই যে আজকে ব্যবহার করলাম, প্রায় তো 15 দিন 20 দিনের মতো হবে, কিন্তু দইটা কিন্তু একদম নষ্ট হয়নি যেহেতু আমি ডিপে রেখেছিলাম। তো তোমরা কিন্তু ডিপে রেখে এইভাবে অনেক দিন পর্যন্ত দই আর কি ব্যবহার করতে পারো। তো এই যে দেখো আমি কিন্তু আর কি দইটা দেওয়ার আগে একটুখানি ফেটিয়ে নিলাম, নয়তো কী হতো গরম মশলাতে দইটা দেওয়ার সাথে সাথে কিন্তু আর কি ফেটে যায়, ফেটে যাওয়ার একটা চান্স থাকে। আর এভাবে যদি আর কি ফেটিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু আর ফাটে না। কথাটা কেমন মনে হচ্ছে না যে দই ফেটিয়ে দিতে হবে তাহলে আর ফাটবে না। যাই হোক তোমরা বুঝে নিও, কথা একই। এরপরে আমি রোস্টের জন্য একটা মশলা আর কি বানিয়ে রেখেছিলাম, সেই মশলা থেকে 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম। এই মশলাটা যে এত ভালো কি আর বলবো, রোস্টের স্বাদটাই চেঞ্জ করে ফেলে, একদম মনে হয় যেন বিয়েবাড়ির রোস্ট। আমি যে একদম হালকা পাতলাভাবে রান্না করছি তাও কিন্তু খুব মজা হয়েছে। শুধু আমি এক্সট্রা হিসেবে দিয়েছিলাম ঘি। লাস্টে আমি আর কি নামানোর আগে 1 চামচ পরিমাণ ঘি দিয়েছি, আর পোলার মধ্যেও আমি 2 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়েছি। আর এই যে দেখো আমার রোস্টের ফাইনাল লুক। আমি আর কি যেহেতু প্রেশার কুকারে দিয়েছিলাম আর চুলার আঁচটা কম ছিল, যেহেতু গ্যাস ছিল না আর সিটিও পড়ে নাই, কিন্তু আমি অনুমান করে ঢাকনাটা খোলার পরে মানে একটা সর্বনাশী হয়ে গেছে, মাংস একদম নরম হয়ে গেছে। দেশি মুরগি যে এক হিসেবে ভালোই হয়েছে, মানে একদম মাংসটা নরম হয়ে গেছে, আর একটু মনে হয় থাকলে পুরো ভর্তা হয়ে যেত। যাই হোক, দুই মেয়ে তো খুবই খুশি, নাফি তাসনিম দুজনেই। এই যে এখন ওদের খেতে দিয়েছি। আর ওর বাবাকে বলেছিলাম আসার সময় যেন একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসে, সে যে কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসছে। আসলে যে কোনো খাবারে কোল্ড ড্রিঙ্কস ছাড়া তো চলেই না। এই যে তাসনিম দেখাচ্ছে, বলছে মামনি খুব মজা হয়েছে। তো এদিকে তাসনিমের বাবার জন্য বেড়ে দিয়েছি। আর আমার কিন্তু খেতে একদম ভালো লাগছিল না রান্না বাড়ার পরে, আমার কেন জানি আর কি শুয়ে থাকতে ইচ্ছে করে। তো শুয়েছিলাম, এরপর আমি ঘুম থেকে উঠে খেয়েছি প্রায় 4টা 4:30টার দিকে। আর এখন সন্ধ্যা প্রায় 7:30টার মতো বাজে, আসছে আমার বান্ধবী। তো দেখা যায় ও কিন্তু মাঝে মাঝে আসলে কিছু না কিছু নিয়ে আসে। ওকে আমি আজকে বলে দিয়েছি কিছু যেন না আনে, কারণ দেখা যায় ও যে খাবারগুলো আনে সেগুলো খেতে খেতে কিন্তু আমাদের সময় চলে যায়, আর কোনো খাবার খাওয়া হয় না। আর ঘরে কিন্তু আমার অনেক ফ্রোজেন আইটেম আছে, অনেক আইটেমই ছিল, সেখান থেকে শুধু আমি দুইটা আইটেম বের করেছি, কারণ বেশি আবার খাওয়া হবে না। তো আমি কয়েক পিস নিয়েছি নাগেটটা আগে ভেজে তুলে রাখলাম। আর এখন এই যে স্প্রিং রোল, এই স্প্রিং রোলটা আমার ভাসুরের ছেলে কিন্তু নিয়ে আসছিল। তো ওগুলো থেকে ও যেগুলো এনেছিল সবগুলো প্রায় খাওয়া শেষ, শুধু এটা আর কি সবজি স্প্রিং রোল, তো এটার মেয়েরা খায় না, এটা রয়ে গেছে। তো এটা যাক আমার ভাগে আছে। আর এই যে সাথে আমি চা বানিয়েছি। আর আমার বান্ধবীকে কিন্তু বলেছিলাম ও যেন কিছু না আনে, তারপরেও দেখো নিয়ে আসছে। ও জর্দা রান্না করেছিল, বললো যে তাসনিমের জন্য জর্দা নিয়ে আসছি। আর এই যে সাথে আমার বানানো নাস্তা। আর বন্ধুরা দেখো আমি কিন্তু নাস্তাগুলো সার্ভ করেছি আমার আর কি এই যে বানানো ট্রে দিয়ে। ট্রেগুলোর মধ্যে নাস্তাগুলো কিন্তু খুব ভালো লাগছে, আমার বান্ধবী খুব পছন্দ করেছে। তো খেতে খেতে আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।